আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো ক্লাস 8-এর কষে দেখি 13.1, পেজ নম্বর হচ্ছে 127। দেখো কষে দেখি 13.1-এর পেজ নম্বর হচ্ছে 127 এবং দাগ নম্বর হচ্ছে 2-এর দাগের। দেখো 12 পর্যন্ত অঙ্ক করানো হয়েছে আগের ভিডিওতে। এই ভিডিওতে আমি 13 থেকে 18 পর্যন্ত এই 6টা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা যারা আগের অঙ্কগুলো এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে শুরু করছি। দেখো 2-এর দাগের 13 অঙ্ক। অঙ্কটা আগে খাতায় টুকে নিই। কি আছে? X triple I x square minus 2ax plus a plus b into a minus b, x square minus 2ax plus a plus b into a minus b। Specially এই অঙ্কটার জন্য আমি দুটো প্রসেসে করে দেখাবো অঙ্কটা, ঠিক আছে? আগে আমি তোমাদেরকে করে দেখাবো যেভাবে মিডল ফ্যাক্টর করা হচ্ছে, অর্থাৎ মাঝের রাশিটাকে ভাঙা হচ্ছে সেইভাবে করব, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো এখানে কি আছে, a plus b into a minus b। তাহলে উৎপাদকেই ভাঙা রয়েছে, এ প্লাস বি একটা উৎপাদক হচ্ছে আর এ মাইনাস বি একটা উৎপাদক হচ্ছে। এবার যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এই দুটোকে যদি আমি প্লাস করি, দেখো বি বি কেটে যাচ্ছে, 2a, ঠিক আছে? এই দেখো 2a, তাহলে এই 2 এর জায়গায় আমি এই দুটো যোগফল লিখতে পারবো। দেখো এক্স স্কোয়ার মাইনাস এখানে কি লিখবো, a plus b plus a minus b। এই তাহলে 2 এটাকে আমি a plus b plus a minus b এই আকারে লিখলাম, into x plus a plus b into a minus b। এর পরের লাইনটা কি করব, দেখো এই এক্স স্কোয়ার লিখলাম, এখানে দেখো এ প্লাস বি এর সঙ্গে এক্স গুণ হবে, তাহলে এ প্লাস বি গুণিত এক্স এটা হয়ে গেল। আর এটা দেখো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস চিহ্ন হবে, আর এ মাইনাস বি গুণিত এক্স, তাহলে a minus b into x হলো, plus a plus b into a minus b হলো। এরপরে কি করব, এই প্রথম দুটো রাশি থেকে আমায় যা কমন আসবে কমন নিতে হবে। তাহলে এখান থেকে এক্স কমন নিলে কি থাকছে, দেখো এক্স যদি কমন নিয়ে নিই তাহলে এক্স থাকছে মাইনাস এ প্লাস বি এটা থেকে গেল। দেখো এখান থেকে এক্স কমন নিলে এক্স থাকছে, এখানে মাইনাস চিহ্ন রয়েছে, এখান থেকে এক্স কমন নিলে এ প্লাস বি থাকছে, মাইনাস এই দুটো থেকে A minus B A minus B common নিচ্ছি, তাহলে এ মাইনাস বি যদি কমন নিই তাহলে কি থাকছে, এখানে এক্স থাকছে আর এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে এ প্লাস বি। এই এবার দেখো x into x minus a plus a minus a minus b, এটা করে নিলাম, minus a minus b into x minus দেখো এ আর এই প্লাস এ মাইনাস এ মাইনাস বি। এবার এই দুটো থেকে x minus a minus b এইটা কমন নেব, তাহলে x minus a minus b common নিলাম, কি থাকছে এক্স থাকছে মাইনাস এইটা থাকছে এই, তাহলে x minus a minus b আর এখানে হবে x minus a minus a minus a plus b, answer. তাহলে মিডল ফ্যাক্টর করে আমার এটা উৎপাদকে বিশ্লেষণ হবে। আর একটা প্রসেস রয়েছে, খুব ছোট্ট প্রসেস, সেটাকে খুব সহজে করে দেওয়া যাবে। দেখো অঙ্কটা আর একবার আমি টুকছি অর বলে, x square minus two a x plus a plus b into a minus b, এটা স্পেশালি শুধু এই অঙ্কটার জন্যই আমি কিন্তু করছি, সব অঙ্ক যে এই প্রসেসে হবে এমন নয়। তাহলে x square minus two a x plus, দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি এটা কিন্তু মিডল ফ্যাক্টর, জাস্ট উৎপাদকের বিশ্লেষণ। A plus b into a minus b হচ্ছে a square minus b square হলো। এবার দেখো x square minus two into x into a plus a square, এটা কার সূত্রে চলে যাবে, এক্স মাইনাস এ তার হোল স্কোয়ারের সূত্রে যাবে, আর এখানে মাইনাস বি স্কোয়ার হয়েছে, তাহলে x minus a plus b হলো into x minus a minus b, x minus a plus b হলো x minus a minus b, answer. দেখো এটার সঙ্গে এটা একই অ্যান্সার চলে এলো। এরপরে আমি 14-র অঙ্কটা করব, এক্স I V. 14-র অঙ্কটা দেখো খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, x I v x square minus b x minus a plus three b into a plus two b. তাহলে এটাকে অঙ্কটাকে লিখি আগে, x square minus b x minus a plus three b into a plus two b.
তাহলে প্রথমে দেখো এ প্লাস থ্রি বি আর এ প্লাস টু বি, এটার উৎপাদক কী কী রয়েছে? এ প্লাস থ্রি বি একটা উৎপাদক আর এ প্লাস টু বি একটা উৎপাদক। এবার এখানে যেহেতু মাইনাস রয়েছে, তাহলে এটাকে যদি আমি মাইনাস করি, দেখো এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে প্লাস থ্রি বি থেকে মাইনাস টু বি বিয়োগ করলে শুধু বি হয়, আর এ থেকে এ বাদ দিলে কেটে যায়। তাহলে দেখো এই বি এর জায়গায় আমি a plus three b minus a plus two b লিখতে পারবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বি এর জায়গায় লিখবো a plus three x, sorry three b minus a plus two b, আমি এটাকে লিখলাম, এই দ্বিতীয় ব্র্যাকেট করলাম এবং তাকে এক্স দিয়ে গুণ হলো, minus a plus three b into a plus two b. Okay, এই এবার x square minus a plus three b into x, a plus three b into x মাইনাসে মাইনাসে plus a plus two b into x, দেখো a plus two b into x minus a plus three b into a plus two b, বোঝা গেল? এবার এই প্রথম থেকে দেখো আমি এক্সটাকে কমন নিচ্ছি, এক্স কমন নিলে x minus a plus three b হলো, প্লাস এখান থেকে a plus two b, a plus two b যদি কমন নিই, এ প্লাস টু বি যদি কমন নিই তাহলে কী হবে? এক্স প্লাসে মাইনাসে minus a plus three b। এই এবার এক্স গুণিত এক্স মাইনাস এটা এ প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি হলো, আর এটা a plus two b common রইল, তাহলে কী হচ্ছে? এক্স মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি, ঠিক আছে? তাহলে x minus a minus three b এটা কমন চলে এলো, x minus a minus three b, আর এখান থেকে দেখো x plus a plus two b, ঠিক আছে? X minus a minus three b R x plus a plus two b, তাই না? এরপরে 15-র অঙ্কটা, এ প্লাস বি তার whole square minus five a minus five b plus six। দেখো এইটা হচ্ছে একের অঙ্কের মতো, এ প্লাস বি তার square minus five into a plus b minus six, just তফাৎ আছে কি এইটা মাইনাস রয়েছে, এটা প্লাস রয়েছে, এটা ব্র্যাকেট করলে কিন্তু এটাই চলে আসবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা করছি দেখো, x V a plus b তার whole square minus five a minus five b plus six, এটা হলো। তাহলে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি ফাইভ কমন নিই তাহলে এ মাইনাসে মাইনাসে প্লাস বি প্লাস সিক্স, এটা হলো। এইবার এই এ প্লাস বিটাকে যদি আমি এক্স ধরে নিই, এক্স ধরলাম, তাহলে এর জায়গায় এক্স বসালে তাহলে এক্স স্কোয়ার হলো, মাইনাস 5 গুণিত এক্স হলো, প্লাস 6 হলো, x square minus 5x plus 6। এইবার এটাকে মিডিল ফ্যাক্টর করবো। দেখো 6কে যদি ভাঙি তাহলে 3 গুণিত 2, 3 দুগুণে 6, 3 আর 2 দুটো উৎপাদক হতে পারে, এবং যদি দুটো সংখ্যা যোগ, এখানে কি আছে প্লাস চিহ্ন আছে মানে, তাহলে 3 যুক্ত 2 যদি করি তাহলে 5 আসছে। দেখো তাহলে 5-এর জায়গায় আমি 3 যুক্ত 2 করতে পারবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 প্লাস 2 into x plus 6, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 গুণিত এক্স 3x প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত এক্স 2x plus 6, এই হলো। এবার এখান থেকে এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস 3 হলো, আর এখান থেকে 2 কমন নিলে x minus 3, x minus 3, x minus 3 এবার কমন নিয়ে নেবো, তাহলে x minus 3 into x minus 2 হলো। এবার এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান বসাইয়া পাই, এক্স এর মান মানে হচ্ছে কত, এ প্লাস বি ধরেছি, তাহলে a plus b minus 3 R a plus b minus 2 answer. এরপরে 16-র অঙ্কটা দেখো, x square plus 4 a b x minus a square minus b square তার হোল স্কোয়ার। দেখো এখানে কি করব অঙ্কটাকে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, a plus b into a minus b। তাহলে x square plus 4 a b x minus, এটাকে লিখবো a plus b into a minus b। এবার দেখো পুরোটা স্কোয়ার আছে মানে এই দুটোর মাথাতে স্কোয়ার হয়ে যাবে। আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে সূত্রে ফেললাম a plus b into a minus b, কারণ আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটাই জানি। এবার যেহেতু পুরোটা স্কোয়ার আছে তাই জন্য দুটোর মাথাতে স্কোয়ার হয়ে গেল। এবার কি করব, এই যে 4ab রয়েছে, 4abটাকে এই দুটোর আকারে ভাঙতে হবে। দেখো আমরা একটা সূত্র জানি, 4ab সূত্র জানি। দেখো এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার। দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, আমি মাইনাসই করলাম, এবং দুটো উৎপাদক দেখো এ প্লাস বি তার স্কোয়ার, এ মাইনাস বি তার স্কোয়ার, আমাদের নিয়ম অনুযায়ী দেখো এইটার এটাই থাকছে, তাহলে এই দুটোর মাইনাস আকারে 4abটাকে আমি লিখতে পারছি। তাহলে x square plus second bracket দিই, তাহলে এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার, এই হলো into x minus a plus b তার square into a minus b তার স্কোয়ার।
এরপরের লাইন এক্স স্কোয়ার প্লাস, এবার এটা গুণ করবো এ প্লাস বি তার স্কোয়ার গুণিত এক্স, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার গুণিত এক্স হয়ে গেল, প্লাসে মাইনাসে কী হলো মাইনাস হলো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইন্টু এক্স এটা বসালাম, মাইনাস এ প্লাস বি তার square into A minus B তার হোল স্কোয়ার। এই এবার এই দুটো থেকে দেখো আমি এক্সটাকে কমন নেবো, এক্সটাকে যদি কমন নিই তাহলে কী হবে x plus A plus B তার স্কোয়ার, এই দুটো থেকে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকছে, প্লাস এখান থেকে এক্স চলে গেলে এ প্লাস বি তার স্কোয়ার থাকছে, মাইনাস এই দুটো থেকে দেখো এ মাইনাস বি তার স্কোয়ার এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা কমন নিই, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স হলো মাইনাসে মাইনাসে কী হচ্ছে প্লাস, কি থাকছে এ মাইনাস বি তার স্কোয়ার চলে গেলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই হলো। এবার দেখো এইটা আর এটা সেম আছে, তাহলে এই দুটোকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে x plus A plus B তার হোল স্কোয়ার আর এদিকে হচ্ছে x minus A minus B তার হোল স্কোয়ার, এই হলো। এবার x plus A plus B তার স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square, যেহেতু এটা প্লাস চিহ্ন রয়েছে তাই একবারে আমি করে দিলাম। আর এটার ক্ষেত্রে দেখো এক্স মাইনাস, এখানে মাইনাস চিহ্ন রয়েছে মানে চিহ্ন চেঞ্জ করতে হবে, তাহলে আমি এটাকে ব্র্যাকেট দিয়ে করি A square minus 2ab plus B square, এই হলো। এবার দেখো x plus A square plus 2ab plus B square হলো, আর এটা এক্স মাইনাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2ab প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, এই তাহলে x plus A square plus 2ab plus B square, x minus A square plus 2ab minus B square answer. এরপরে দেখো 17-র অঙ্কটায় x V I I x square minus a plus one by a into x plus one. দেখো x V I I x square minus a plus one by a into x plus one সমান কি করব এক্স স্কোয়ার মাইনাস এ গুণিত এক্স, এক্স হলো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই এ গুণিত এক্স, ওয়ান বাই এ গুণিত এক্স হলো। এবার এই ওয়ানটাকে আমি এ গুণিত ওয়ান বাই এ আকারে লিখতে পারবো। দেখো এ গুণিত ওয়ান বাই এ, যদি এই দুটো উৎপাদক হয় তবেই তো আমি এই দুটো যোগফল আকারে দেখো এটাকে লেখা হয়েছে। তাহলে কি হচ্ছে এ গুণিত ওয়ান বাই এ করলে এ কেটে গিয়ে ওয়ান চলে আসছে। এইবার এই দুটো থেকে এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস এ হচ্ছে, আর এই দুটো থেকে আমি কমন নেবো মাইনাস ওয়ান বাই এ যদি কমন নিই তাহলে এক্স থাকছে, প্লাসে মাইনাসে minus one by a common নিলে এ থাকছে। এবার দেখো x minus a x minus a common, x minus a হয়ে গেল, আর x minus one by a। আচ্ছা, এরপরে 18 দাগের অঙ্কটা আছে, দেখো x to the power six y to the power six minus nine x cube y cube plus eight। তাহলে এই নয়টাকে দেখো কিভাবে লিখবো, এই আটটাকে যদি ভাঙি দুই চার দুগুণে আট, দুই দুগুণে চার, আর দুই এককে দুই। তাহলে এখানে যোগ আছে, তাহলে দুটো সংখ্যা যোগফল আকারে লিখে নয় করতে হবে। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট হচ্ছে আর এক হচ্ছে, তাহলে আট প্লাস এক করলে নয় হয়ে যাবে। তাহলে x to the power six y to the power six minus eight plus one into x cube y cube plus eight। এবার x to the power six into y to the power six minus eight x cube y cube প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণিত এক্স কিউব ওয়াই কিউব, তাহলে এক্স কিউব ওয়াই কিউব হলো প্লাস এইট হলো। এইখান থেকে x cube y cube common আসবে, x cube y cube common এলো, তাহলে x cube y cube minus eight এটা হলো। এই দুটো থেকে মাইনাস ওয়ান কমন এলে তাহলে x cube y cube প্লাসে মাইনাসে মাইনাস এইট হয়ে গেল। এবার x cube y cube minus eight same রয়েছে, তাহলে x cube y cube minus eight common চলে এলো, আর এখানে x cube y cube minus one থাকছে। এরপরে এটাকে ভাঙবো এক্স ওয়াই তার হোল কিউব মাইনাস আটটাকে লিখতে পারবো two to the power cube second bracket, আবার এটাকে লিখতে পারবো এক্স ওয়াই তার cube minus one to the power cube। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি আছে, x y minus two into x y তার স্কোয়ার প্লাস এক্স ওয়াই গুণিত দুই প্লাস দুই স্কোয়ার, এই হলো। আবার এটার ক্ষেত্রে দেখো x y minus one x y তার স্কোয়ার প্লাস এক্স ওয়াই গুণিত ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, এই তাহলে এক্স ওয়াই মাইনাস টু আর এইটা হচ্ছে এক্স ওয়াই মাইনাস ওয়ান, এর দুটো পাশাপাশি নিয়ে নিলাম। আর এবার এটাকে ভাঙছি, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো plus two x y plus দুই দুগুণে চার, আর এটার ক্ষেত্রে x square y square plus x y plus one, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল।